আমাদের এখানটাতে অনুষ্ঠানের আলোচনা চলছে, কাদের কাদের নেমন্তন্ন হবে, কবে নেমন্তন্ন দেওয়া হবে, মেনু কি হবে।
ওই যে খাটা বানায়, ও খাটা এখন যে চাটনি হয় তার চেয়ে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ইনু ছোট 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 সব ভাই বোনরা দেখতে এসছে এখানে, তোমরা একটু হাই করে দাও তো, হ্যালো।
এর হালকা হালকা এটা কি ড্যান্ড্রফ নাকি? ডক্টরকে এবার দিন বলতে হবে।
এর সাথে সাথে আর একটা তোমাদের গুড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে ডেট আমাদের যেটা ফাইনাল হয়েছে এবং সবার সুবিধা অনুযায়ী যেটা হয়েছে।
Good morning everyone and welcome back to a new vlog. আজকে রান্নাঘর থেকে ভ্লগ স্টার্ট করছি, তার রিজনটা কি জানো? উইন্টার চলে যাচ্ছে বাট ভাত ভাজা খাওয়া হয়নি। কালকে ভাতটা রাতে কোয়ান্টিটিতে অনেকটাই ছিল, তাই সকালবেলা উঠে ভালো একটু ভাত ভাজা বানিয়ে নিই। এখানে দেখো আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে ফোড়ন, এখানে এগ ভুজিও করে রেখেছি, এগ ভুজিটাও দেবো, খেতে দারুণ লাগে শীতের সকালে একদম গরম গরম ভাত ভাজা। কারা কারা ভাত ভাজা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর রনি তো সকাল সকাল চলে এসেছে, ও ভাত বললো, আমি বললাম কি খাবি, তো আমি বললাম ভাত ভাজা খাবি, কালকে ভাত রয়েছে, বলছে হ্যাঁ কর অসুবিধে নেই। তো সবাই মিলে আমরা জমিয়ে আজকে ব্রেকফাস্টটা করবো।
সাবিনা আমার সারাক্ষণ একটা জিনিস বলে, সেটা হচ্ছে
তোমার স্ট্যামিনা প্রচুর।
মানে আমি অনেকক্ষণ ধরে কাজ করতে পারি, আমি দুদিন না ঘুমালেও আমার কিছু হয় না, মানে অনেক স্ট্রং নাকি আমি। এবং মানে এটা আমি নিজেও ফিল করি, কারণ আজ যখন সবাইকে দেখি না তার থেকে মনে হয় না আমি সত্যি অনেক স্ট্রং। তো আমার থেকে মনে হচ্ছে বেশি আমার মেয়ে, আমার মেয়ে, because এই জন্যই বললাম কালকে ও জানো তো সাড়ে পাঁচটা, মানে এই যে সকাল, আজ যে সকাল সাড়ে পাঁচটাতে ও ঘুমিয়েছে, উঠেছে সন্ধ্যে ছটায়। তো মানে কালকে যে এরকম নয় যে ওর কোনো প্রবলেম হচ্ছিল সেই জন্য, ও খেলেছে, মজা করেছে, হেসেছে, একটু কেঁদেছে, একটু খেয়েছে, বাচ্চাদের অ্যাক্টিভিটি যেমন হয়। তো এই নিয়ে আমাদের কালকে রাতটা কেটেছে। এই যে এখানে থাম্বনেল রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে দেখো রেন্ডার হচ্ছে, ফাইলটা প্রায় হয়ে গেছে।
তুমি ফার্স্ট টাইম ভাত ভাজা খেলে কেমন লাগছে?
দারুণ খেতে, মানে একটু অন্যরকম।
ভালো খেয়েছো এরকম আগে ভাত ভাজা?
হ্যাঁ খাচ্ছে দেখো আজকে, এ মনে হয় স্বপ্ন দেখেছিল এই খাবারটার জন্য। আর বেগুন ডিম, তাই না?
ও আজকে না হলো কালকে বেগুন ডিমটা খাবি। হ্যাঁ,
বেগুনটা কালকে খাবো, আজকে আবার আব্বা আসছে, মানে ইনায়ার টানে আব্বা থাকতেই পারছে না, আব্বা আবার আসছে আজকে, তাই জন্য ভেবেছিলাম বেগুন ডিমটা খাবো, বাট সেটা না, আব্বা আমার হাতে চিকেনটা খেতে খুব পছন্দ করে। মানে এখানটাতে আসলে না আব্বা প্রেফার করা হয় চিকেন পোলাও, চিকেন রান্না, কোনো মাংস খায় না, তো চিকেনটা খুব প্রেফার করে।
আব্বা তো চিকেন ছাড়া আবার কোনো মাংস খায়ও না।
তাই আমাকে বলে আব্বা যখন আসে তাহলে চিকেনই নিয়ে এসো, একটা পনির নিয়ে এসো, ফুলকপি আলু মটর দিয়ে পনির করবো আর চিকেন করবো।
সারা রাত ঘুম না, হাসি হাসি, সারা রাত ঘুম না, আর শুধু পড়ে এরকম দেখো এখনো ঘুম নেই ওর চোখে, একদম ঘুম নেই। হ্যাঁ হ্যাঁ মামাম, হ্যাঁ লা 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 লা।
সকাল হলে আমাদের দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়, মানে আমাদের হাঁটার আর টাইম থাকে না। এই যে এই যে এই যে মাম্মা মাম্মা চলে এসেছে, আমি ব্যায়াম করাবো এবার। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 এসো।
এরপরে ওকে তুমি ঘুমাতে দেবে না, ঠিক আছে? এরপরে তো ও ঘুমাবে, ওকে তখন ঘুমাতে দেবে না।
না না সোনা আমার, এটা চোনামা, এটা আমার চোনামা। দেখে দেখে মনে হচ্ছে না কত শান্ত ভদ্র, কিচ্ছু জানে না, বাট রাত্রিবেলা হলে তুমি যে কি হও, এখন স্মাইল দিলে হবে না ইনায়া, এখন স্মাইল দিলে হবে না।
দেখো হাসছে না।
তুমি খুব চালাক, বুঝে গেছো ক্যামেরা চলছে, আর মিমিরা যেন খারাপ না বলে তাই তুমি হাসি দিলে, তাই তো? খুব চালাক তুমি, খুব চালাক, তোমার হাসিতে গলে যাবে সবার মন, তাই তো? আর রাত্রি আর রাত্রিবেলা মামা পাপাকে যে ডিস্টার্ব করো তুমি, তুমি যে রাত্রিবেলা একদম ঘুমো না, ঠিক করো সেটা, সেটা ঠিক করো তুমি। খুব চালাক মেয়ে আমার, এই খুব চালাক মেয়ে আমার। সবাইকে বোঝাচ্ছে যে মামা মাম্মা যেটা বলছে ওটা ভুল, আমাকে দেখে তোমরা বোঝো আমি কত ভালো, তাই তো? তাই বাবা কি দুষ্ট হচ্ছিস তুই, কি দুষ্ট হচ্ছিস তুই।
এই দেখো দাদু এসে সাথে সাথে হ্যান্ড ওয়াশ করছে। এই মাম্মাম,
ইনায়াকে ইনায়াকে কোলে নিতে হবে না, এখন অয়েল মাসাজ হয়েছে, স্নান করতে হবে, ইনু স্নান করতে হবে। চলো আমরা ছাদে গিয়ে স্নান করব। হ্যাঁ যাবো তো, দাদু নেবে তারপরে কলে। ঘুমোয় না, ঘুমোয় না শোনা, দাদু নেবে, দাদু কোলে নেবে।
এটা ইনায়ের দাদু দিন দিন ইয়াং হয়ে যাচ্ছে।
হ্যাঁ কি বাবা,
সোনা কো এ ঘুমা লেগে গেছে নাকি? এই সোনা সোনা ঘুমা দেয়, ওলে বাবলে হাই তুলে দিচ্ছে। এ সোনা, এই তো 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 সোনা মানে সোনা মানে সোনা মানে সোনা মানে হ্যাঁ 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 ইয়ে এই যে ঘুমাচ্ছে নাকি?
ওকে না অয়েল মাসাজ করার পরে আমি পনেরো কুড়ি মিনিট রেখে দিই। এবার খালি গায়ে রাখি না, একটা হালকা ব্ল্যাঙ্কেট র্যাপ করে কিছুক্ষণ রাখি, তারপরে ওকে স্নান করাই।
ইয়ে সোনা, এ চলো
এবার বাড়ি নিয়ে যাও ওকে, বাড়ি নিয়ে যাও তো, বাড়ি
বাবা কাল সারা
চলো
বাড়ি নিয়ে গিয়ে ও ঘুমাবে।
রাত ঘুমোতে দেয়নি।
চলো বাড়ি চলো তুমি দেখি, চল। এ সোনা কই ঘুমাই না সোনা, উলি বাবালি বাবালি বাবালি, আহা আহা, উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, এ সোনা চোখ টেনে ফেলতেছে।
এই ঘুমোয় না ইনু, ইনু ঘুমোয় না। দাদু এসছে, দাদুর সাথে একটু গল্প করো তো, যে কালকে
কালকে কি সেজেছিল
এ সোনা
বলো যে আমি কাল রাতে ঘুমোইনি, আমি সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছি,
এ সোনা,
না, কালকে রিপাবলিক ডে তে কেমন সেজেছিল দাদুর সঙ্গে
সারা রাত জেগেছিলাম। হ্যাঁ
ও বাবা,
বলেছো?
দাদুকে বলো, বলো।
ওলি সোনা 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 সোনা, ওলি বাবালি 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 বাবালি, হ্যাঁ ওই ঘুম ঘুম প্রচুর ঘুম, ওলি বাবালি হাত দিকে হাত ঘুম, কি ঘুম, ওলি বাবালি।
কি বাবা বলবে বলবে, একটুখানি মুড অফ আছে, বলবে, দাঁড়া ঘুম পেয়েছে। সারা রাত না ঘুমালে তো দিনের বেলা ঘুম পাবে। হ্যাঁ ঘুমোলে হবে না। এই যে ইনুকে আজকে স্নান করিয়ে দিয়েছি, শ্যাম্পু করিয়ে দিয়েছি। আজকে বাইরে ভালো কড়া রোদ্দুর, আর ও আমি দেখেছি একটু ভালো করে স্নানটা না করালে না ঘুমোতে চায় না, আর স্নান করাতে করাতে ঘুমিয়ে পড়ছে। আর ও পাপা শুধু স্পাইক করে দেবে চুল, দেখো না আবার শ্যাম্পু করেছে আজকে, আবার স্পাইক করে দিয়েছে। বাচ্চাদের কি সমস্যা জানো তো, স্ক্যাল্পে যেন কিছু জমে না থাকে, এটা খুব খেয়াল রাখতে হয়। এর হালকা হালকা এটা কি ড্যান্ড্রফ নাকি, ডক্টরকে এবার দিন বলতে হবে।
এই যে হালকা এইগুলো, আর এর ঘন চুল তো, তাই জন্য আরো টেনশনটা বেশি হয়। মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। এই যে ওর স্নান ধান সবকিছু কমপ্লিট, একদম সুন্দর করে শ্যাম্পু করেছে আজকে আমার সোনা মাতা। আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিলাম, এবার মুখে ক্রিম লাগিয়ে তারপরে নিচে নিয়ে যাব। ওপরে আজকে ভালো রোদ্দুর, তাই জন্য রোদে এনেই ভালো করে সুন্দর করে স্নান করিয়েছি আজকে। বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খায় চা বিস্কিট, মেমের মাথায় গোলাপ ফুল, ওরে বাবা বিউটিফুল।
চলো এই জিনিসগুলো এখন সব নিয়ে যেতে হবে নিচে আবার। মানে বাচ্চাদের স্নান করাতে আসলে মানে একটা দোকান হয়ে যায় এখানে, দোকান।
ভদ্র মেয়েটা এখন এমন ভাবে ঘুমোচ্ছে, দাদুকে দেখাচ্ছে আমি খুব ভালো মেয়ে, আমি একদম কোনো ডিস্টার্ব করি না কাউকে কিচ্ছু। আর এই যে ভাত হয়ে গেছে, এবার মাংসটা বসাবো। ইতিমধ্যে কারেন্টও চলে গেছে, মানে আদা রসুনও পেস্ট করা নেই, কি বলবো আর। তা আদা রসুনটা যে থেতো করে করে নিচ্ছি, দেবো। এই যে মাংস একটু বেশি করে করছি, বাড়িতে পাঠাবো তাই জন্য। সবাই একটু পেঁয়াজ লাগবে, প্রথমে ভেবেছিলাম যে এতটা করবো না, তাই জন্য এতটাই করে নিই। আম্মাও তো বাড়িতে আছে, একটু বাড়িতে তাহলে মাংস পাঠিয়ে দেবো।
আমাদের এখন অবস্থা এরকম হয়, সকালবেলা আপা পেঁয়াজ কেটে গেছে, পেঁয়াজ আলু সব কেটে গেছে, কিন্তু তখন আমরা জানতাম না যে আলুটা কিসে ব্যবহার হবে বা পেঁয়াজটা কিসে ব্যবহার হবে। এই যে দেখো, যে পেঁয়াজগুলো আপা কেটে গেছিল সেই, এই যে, কিন্তু এইটুকুতে তো হবে না, এখন আবার এই চিকেন বেড়েছে, তার জন্য আবার এই পেঁয়াজ কাটতে হচ্ছে।
আমাদের এখানটাতে অনুষ্ঠানের আলোচনা চলছে, কাদের কাদের নেমন্তন্ন হবে, কবে নেমন্তন্ন দেওয়া হবে, মেনু কি হবে, এইসবগুলো ঠিকঠাক ভাবে চলছে। কোনো অনুষ্ঠান হওয়ার আগে হ্যাঁ ওটা যতদিন না অনুষ্ঠানের পুরো ফাইনাল মেনু হয়েছে ততদিন চেঞ্জ হতে থাকবে, কিছু করার নেই।
মানে মেনু একটু চেঞ্জ হচ্ছে আবার।
আবার নেমন্তন্ন
রনি ভাই, তোমাকে কিন্তু একদিন আগে যেতে হবে, একদিন দুদিন আগে, বুঝলে?
সবাইকে একদিন আগে যেতে হবে।
হ্যাঁ, নেটওয়ার্ক পাচ্ছে না ভাই।
আরে ওই সময় ছুটি থাকবে তো, তোমার ছুটি ছুটি দেখেই তো হয়েছে, সানডে তো,
আমি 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 চেষ্টা করবো।
হ্যাঁ সানডে, আমরা রবিবার দিনই করেছি যেন সবাই আসতে পারে।
সানডেই করব। হ্যাঁ সানডে, হ্যাঁ সানডে যাতে, আরে ঠিক আছে, তুমি ডিউটি করে এমন সময় আসবে সেরকম ভাবে আমরা করব।
স্যাটারডে তাহলে আসতে আমার রাত হয়ে যাবে না, দেখছি আমি।
এই না কাঁদবে না, মুখটা কান্নার মতো করেছো তুমি।
ও নেমন্তন্ন তাহলে কবে থেকে শুরু করবে?
নেমন্তন্ন মালদায় নেমন্তন্নটা আগে হবে, আর এদিকে নেমন্তন্ন হবে ফেব্রুয়ারির এক দু তারিখে।
আচ্ছা, ও তাহলে বুঝলে,
কারণ মালদায় নেমন্তন্নটা আগে হওয়ার কারণ হলো ওদের টিকিটের ব্যাপার আছে তো, তার জন্য ওটা আগে করতে হবে।
আচ্ছা, মানে নেমন্তন্নর সঙ্গে কি টিকিটও আমাদের নাকি?
না না,
না তোমাদের টিকিট
<laughs>
যার যার
টিকিট যার যার
টিকিট যার যার। জানি না মালদা থেকে কে আসতে পারবে কি পারবে না, তবে নেমন্তন্ন সবারই করা হবে, দেখা যাক কারা কারা আসে। আর এটা তো হচ্ছে দাদুর তরফের অনুষ্ঠান, আবার কয়েকদিন কিছুদিন পর রাইস সেরিমনি হবে, তখন এখন ইনায়াকে ঘিরে অনুষ্ঠান ব্যাক টু ব্যাক চলতেই থাকবে।
ওই আমিনা একটা কথা বলেছে, আমিনা বলছে আব্বা ও খরচা তুমি করতেছো?
কি?
তা বললাম হ্যাঁ, আমি আমার বাবুর জন্য করেছিলাম, ওরকম করছি। বললে এক কাজ করো, ডাল আলু খাটা করো।
বলো ইনায়া না হবে না।
আমাদের গ্রামের দিকে কিন্তু এটা একটা ফেমাস প্রোগ্রাম, বলো।
হ্যাঁ, ডাল আলু আর মাংস, আর তার সাথে খাটা
আর মাংস
হ্যাঁ,
খাটা, হ্যাঁ
চাটনিরা খাটা, ওই নারকোল, আর কিন্তু টেস্টি হয় খেতে, খাটাটা দারুণ লাগে খেতে।
দারুণ টেস্ট হয়, দারুণ।
এখানকার এটাই দেখেছি কোনো একটা মানে বড় সড়ো যে অনুষ্ঠানগুলো হয় ধরো, তখন ওই ডাল আলু মাংস আর এই খাটা ভালো লাগে।
ওই যে খাটা বানায়, ও খাটা এখন যে চাটনি হয় তার চেয়ে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আম্মা সেদিন করেছিল নারকোলের খাটার অনেক, তুই খেয়ে চাটতিস
হুম, ওতে খরচ কিন্তু কম না, ওতে কিন্তু খরচ আছে।
তাই।
হ্যাঁ
ও তারপর নানা একবার বলছিল কি একটা ফল, কেওড়া, কেওড়ার খাটা।
কেওড়া কেওড়া কেওড়া
হ্যাঁ, ক্যামেরা খাটা তো,
এখন এই কেওড়া ফলটা আবার পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যায় কম যায়।
যায়।
বসে পাওয়া যায়।
ও
ওরে বাবা রে, ওরে
এবার চুপ, এবার অমনি চুপ হয়ে গেল, অমনি চুপ হয়ে গেল, বুঝলে সাবি?
আদর চাই শুধু, আদরে আদরে মেয়েটা আমার।
ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখ ঘুমা দেয় রে,
আর বললাম না কি হচ্ছে। রনি আজকে বলছে ওকে বকবি, তোরা একটু বেশি আদর করছিস, ওকে বকবি, একটু বকার দরকার ওর, গালে হাত দিয়ে আবার ঘুমা।
ওরে বাবা রে, ও না কেন,
না না, বকবোটা কোথায়, ওদের বকার তো এখনো জায়গা হয়নি।
ওরে ভাইয়ের, হ্যাঁ
দে ওটা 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 ঘুচি দে, ওটা ঘুচি।
শোনা,
আবার যখন বকছি তখন হাসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার বকলে আবার ফুট করে হেসে দেয়, হাসতে শিখেছে আবার ফকলিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শুই পড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আয় রে আয়, আয় রে আয়।
বলো এই মাথায় এদিক চাপটা এদিক গলে যাচ্ছে, এই এদিক করে ঘুমো
ওরকম হয় সত্যি?
হয় না। আমরা আমাদের কি হয়, এক সাইডে ঘুমোতে ঘুমোতে একটুখানি এ হয়ে যায় না, ওদেরও এরকম। সবাই বলে যদি তুমি পনেরো দিন এইদিকে ঘুমাবে, পনেরো দিন এইদিকে ঘুমাবে।
ও আজকে এখানে দেখো চিকেন হয়ে গেছে এক কড়াই, কিন্তু এটাতে জল দেওয়ার পরে তো ভাই ধরবে না তো? ধরবে?
না সেরম জল হবে না, মানে একটু মাখা মাখা টাইপ।
ঘড়িতে তিনটে বাজে, স্যালাড কেটে নিয়েছি। আর আমাদের তো অ্যাজ ইউজুয়াল এখন লেট হয়, কিছু করার নেই, তাই আব্বাকে আগে দিয়ে দিয়েছি। আমার তো স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর এই দুটো লোক বাকি। তোমরা যাও তাড়াতাড়ি, দিয়ে তারপর আমরা খেতে বসবো।
হুম, যাবো এবার।
আব্বা বেরিয়ে যাবে, কটার ট্রেন ধরবেন আব্বা?
চারটে পঁচিশ।
এই যে এতে বাড়ির জন্য মাংস পাঠিয়ে দিচ্ছি, আব্বা আম্মার হয়ে যাবে। আর বাড়িতে এত ঠান্ডা, আমাদের এখানে দুটো ফ্ল্যাক্স রয়েছে, তাই একটা ফ্ল্যাক্স বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
ওই যে আমাদের বড় ফ্লাক্সটা আছে ওটাও তো লাগবে।
ওটা তো আমরা নিয়ে যাবোই।
হ্যাঁ তাই বলছে, ওটাও তো যাওয়ার সময় নিয়ে যেতে হবে। মাংসটা কেমন হয়েছে তাই বলো।
মাংসটা দারুণ,
না রনি ভাইয়ের এই মাংসের বেশ স্মেলটা অন্যরকম হয়।
সুন্দর সুন্দর।
আব্বা শিয়ালদা গেছিল, আবার লেবু নিয়ে এসছে, তাই বললো লেবু তোমরা বের করে নাও। সেদিনের লেবুগুলো এত মিষ্টি ছিল, এই লেবুটা মিষ্টি হবে।
ওরে বাবা, এ তো বিশাল বড় বড়।
আব্বা কটা লেবু? ভাত খেয়ে একদম শীতকালে, আর আমি আমার গরমে আম, লিচু এগুলো ফেভারিট ফল, আর শীতকালে যদি ফেভারিট ফল বলো তাহলে কমলা লেবু।
এই দেখো ইনুর সঙ্গে দেখা করতে এসেছি, ইনুর ছোট বন্ধুগুলো, ইনু ছোট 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 সব ভাই বোনরা দেখতে এসছে এখানে। তোমরা একটু হাই করে দাও তো। হ্যালো।
ওর বাড়ি কোথায় বলো তো, বুঝতে পেরেছো? ওর বাড়ি কিন্তু বসিরহাট, তাই তো? এই আসতে বলো ওদের, আসো আসো ভিতরে আসো, চলো বসো আসো। ও তুমি এক্ষুনি বেরিয়ে যাবে? সবাই চলে এসছে ভিতরে।
কি বলে ওই আব্বা বলছে ইনায়া একটু বড় হলে আর ওর খেলার অসুবিধা হবে না, ও সব বন্ধু বান্ধব এখানে রেডি খেলা করার জন্য।
হ্যাঁ সব একদম। এনু দাদুকে দাদুকে আল্লাহ হাফেজ করে দাও। হ্যাঁ টাটা টাটা টাটা।
কাপড় আর কাপড়, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি বেশ কিছুক্ষণ হলো, এইগুলোকে ফোল্ড করতে হবে। এখনো আরেক গামলা আছে সেটাও নিয়ে আসবো। অ্যাকচুয়ালি কালকে তো জানোই রাত্রিবেলা একদমই ঘুম হয়নি আমাদের, সকালবেলা থেকে ওই দু ঘন্টার হয়তো ঘুম হয়েছে, তাই ইনায়া একটুখানি ঘুমিয়ে পড়েছিল বলে আমিও ওর সাথে সাথে ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই জামা কাপড়গুলো ফোল্ড করবো, তারপরে সন্ধ্যের চা খাবো। আব্বা ফোন করেছিল, আব্বা বাড়ি গিয়ে পৌঁছে গেছে অনেকক্ষণ আগে। তাহলে চলো এগুলোকে আমি আস্তে আস্তে ফোল্ড করি।
ওদিকে ও চা বসিয়ে দিয়েছে কত আগে, এখনো সে চা ফুটছে ওখানে, দিয়ে ওই সব করতে গেছে। আর সব থেকে বড় জিনিস, আমরা ভাবছিলাম না কিছুদিন পরে বাড়ি যাব, কিন্তু মানে এনআইআর যেভাবে দেখছি দিন দিন কান্নার ভয়েসটা যা লাউডলি হচ্ছে, আর যেভাবে মানে হয় না, মানে কেউ যদি নতুন কেউ ওকে আমি ওর কাছ মানে ধরো আমি ইনুকে কারোর কাছে দিলাম, নতুন যদি কেউ হয় মানে ফার্স্ট টাইম যদি ওকে কেউ কোলে নেয়, ও যেভাবে এখন কাঁদছে ওইভাবে যদি কেঁদে ওঠে তো সে ভয় খেয়ে যাবে যে কি হলো ওই বাচ্চাটাকে, কি হলো কি হলো কি হলো, মানে এমন চিৎকার করে কেঁদে উঠছে, অথচ কোনো রিজন নেই। তো এই যে নতুন একটা সিস্টেম ওর মধ্যে চালু হয়েছে, এটা আবার হয়তো এক সপ্তাহ পরে গিয়ে আবার চেঞ্জ হয়ে যাবে। তো আমি ভাবছি কি এই এই জবে চেঞ্জ হবে সেটা তো আমরা জানি না, সেটা এক সপ্তাহ হবে না দশ দিন পরে হবে। তো আমি ভাবছি যে জায়গা, আব্বা আম্মাও সবাই বলছে যে জায়গা চেঞ্জ হলে কিন্তু বাচ্চাদের অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। তো এই জন্য আরো অ্যাডভান্স গ্রামের বাড়ি যেতে চাইছি।
যেহেতু ডক্টর বলছে কিছুই হয়নি, আমরা তো বারবার ডক্টরকে চেক করাচ্ছি, কথা বলছে, বলছে কিছুই না। বাচ্চাদের কিন্তু এটা এখন মানে নিয়মই হয়ে গেছে, এখনকার সমস্ত বাচ্চারাই সেরকম রাত জাগে কান্নাকাটি করে। কারণ আমার রিসেন্ট একটা কাকু, আমার রিসেন্ট কাকুর মেয়ে হয়েছে, সেও ঠিক এইরকম সারা রাত, আন্টি বলছে সারা রাত্রি জেগে থাকে, আর দিনের বেলা তবুও একটু টুকটাক করে ঘুমায়। কান্না মানে কি কান্না, তাই লাগে শুধু আমার বাচ্চা নয়, এখনকার সমস্ত বাচ্চারাই এরকম। মা তাই বলছিল, তোরা তো এরকম ছিলিস, তোদের খাইয়ে দিতাম ঘুমিয়ে পড়তে চাইলাম। মা এই সিরিজের বাচ্চাগুলো এরকম, আমাদের সময় আমরা এরকম ছিলাম না, আমাদের ওই সিরিজটা ঠিকঠাক ছিল, বাট কিছু করার নেই, এখনকার বাচ্চারা ওই রকমই। চায়ের সাথে এখন জামানের ইচ্ছে হয়েছে টা দরকার, আর টা কি করবো, ব্রেড ছিল, ও এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, ফ্রেঞ্চ টোস্ট, তাই ওকে ফ্রেঞ্চ টোস্ট করে দিচ্ছি। আমি আর এই এখন খাবো না, ওকে আর অনেক জন্য করে দিই। এই যে ডিম দিয়েছি, এর মধ্যে দুধ, একটু লবণ, হালকা একটু মিষ্টি দিয়ে ব্যাটারটা গুলেছি, এর মধ্যে ডিপ করে করে ব্রেডগুলোকে ফ্রাই করে নেবো। সন্ধ্যের গরম গরম আদ্রাক ওয়ালের চায়, তার সাথে ফ্রেঞ্চ টোস্ট রেডি।
আজকে থেকে দেখছি আবার মানে ইনুর একটু মানে চাহিদাটা আবার অন্যরকম হয়েছে।
দুষ্টু হচ্ছে, মানে যেই প্রবলেমগুলো ছোটবেলায় হয় আর ইনায়ার এখন বড়বেলায় হচ্ছে, আর হাসছে এখন। এই যে না দিচ্ছি তো, ছোটবেলায় যেমন কি হয় না, ও অতটা টানতে চায় না, বাট ওর আবার এখন এই প্রবলেমটা হচ্ছে, এই দুদিন ধরে দেখছি।
না মা, না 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 না, এই তো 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 খেয়ে নাও।
সেটা আমি আজকে রিয়ালাইজ করতে পারলাম যে ও কান্নাকাটিটা করছে কেন, একটুখানি খাচ্ছে, কিছুক্ষণ পরে আর টানছে না, বুঝলে তো। এবার আমি ভাবছি ও খাবে না, ও ভুলে ভুলে যাচ্ছে এখন, আমি ভাবছি ও মনে খাবে না, তাই আমি আবার ওকে সরিয়ে নিচ্ছি।
মানে ও মনে হয় ভুলে গেছে ও।
নেওয়ার কিছুক্ষণ পরে ঘুমোচ্ছে, আর যখনই খিদে পাচ্ছে উঠে যাচ্ছে, এই প্রবলেম হচ্ছে। আজকে দুপুরবেলা আমি এটা রিয়ালাইজ করলাম যে দাঁড়াও তো, ওকে আমি ব্রেস্ট মিল্কটা একটা বাটির মধ্যে বের করে ভালো করে ড্রপারে দুপুরবেলা খাইয়েছি, বিকালে খাইয়েছি, এখন খাওয়ালাম, দেখলাম আমার ভালো ঘুমোচ্ছে। কারণ কি বলতো, ফর্মুলা দেওয়ার থেকে তুমি যত চেষ্টা করা উচিত ব্রেস্ট মিল্কের উপর বাচ্চাকে যতটা টেকনিক অ্যাপ্লাই করা যায়। তো এইভাবে আমি বের করে দিচ্ছি, দেখছি এটাতে আবার খাচ্ছে, অসুবিধা হচ্ছে না, খেয়ে আবার ভালো করে ঘুমও দিচ্ছে, মানে পেটটা প্রপার ভরছে। বড় হচ্ছে দুষ্টু হচ্ছে শোনা, ও ঘুমোতে কি করে হয় সেটা জানে না, প্রচুর কান্না করছে, প্রচুর কান্না করছে, প্রচুর কান্না করছে, ঘুমানো, এই দেবো দেবো দেবো, আচ্ছা আন্টিদের সাথে কথা বলবো না, না না, কি করে ঘুমোতে হয় সেটাও জানে না, প্রচুর কান্না করছে ঘুমানোর জন্য। আমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, কিছুক্ষণ পর যখন আবার ওকে নিয়ে ঘুরে ঘুরে চোখ বন্ধ করছে, চোখ।
এর সাথে সাথে আর একটা তোমাদের গুড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে আজকে যে আব্বা এসেছিল, তো আব্বা এসে আমাদের না মানে দুপুরবেলা আমাদের কি বলবো মিটিং বসেছিল আমাদের তিনজনের। তো যেটা কথাবার্তা হলো, ডেট আমাদের যেটা ফাইনাল হয়েছে এবং সবার সুবিধা অনুযায়ী যেটা হয়েছে
হ্যাঁ, অনুষ্ঠানের ডেট যেটা ফাইনাল হয়েছে সেটা হচ্ছে eleventh of February, Sunday পড়ছে ফেব্রুয়ারির এগারো তারিখে।
Sunday.
তো সেই দিনই মোটামুটি সবার ছুটি, সবার কাছ দিয়ে শুনে কনভিনিয়েন্ট অনুযায়ী ওই ডেটটা করা হয়েছে। নাও শোনা,
এই দেখ, এই বাবুটা ভালো, এই বাবুটা যদি কাঁদে তাহলে এমনি করে মারবো,
কে ভালো, কে ভালো, ওইটা ভালো, কে ভালো, কে ভালো।
ঠিক আছে?
দেখো ট্রেনিং দিচ্ছে কিন্তু, না খেলে না খেলে কি হবে দেখতে পাচ্ছ?
এদিকে এই
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় না, যখন প্রেগনেন্ট থাকে একটা মেয়ে, তখন ওই আট মাস না ন মাসে নিয়ে চলে যায় না বাপের বাড়িতে, তো তখন শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান হয়, বাপের বাড়ি থেকে সবাই নিতে আসে, যেটা জেনারেলি হয়। বাট আমার ক্ষেত্রে তো সেটা হয়নি, আমি তো এখানেই থাকলাম। তারপরে যখন আবার বেবি হওয়ার পরে বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি থেকে আসে, তখন শ্বশুর বাড়ি থেকে সবাই যায়, ওইখানটাতে একটা অনুষ্ঠান হয়। তো এই ব্যাপারটা তো আমাদের হয়নি, তাই জন্য আব্বা বলছে যেহেতু আমরা মালদা যাব এবং একা তো আমি আর জামান যেতে পারবো না, মাকে আসতে হবে, বাবাও আসবে, তাই জন্যে ওটার উদ্দেশ্য করে আরেকটা হচ্ছে যে ওই অনুষ্ঠানটা যেহেতু হয়নি তাই জন্য আমরা এই অনুষ্ঠান করি। ব্যাপারটা তো একই, অনুষ্ঠান করো, আনন্দ করো, মজা করো। আমরা হ্যাঁ হ্যাঁ মানে বাড়ির যে ফ্যামিলি মানে জ্ঞাতি গোষ্ঠী যেটা বলে, তাই তো, গোষ্ঠী, তাই তো, মানে পুরো জ্ঞাতি গোষ্ঠী, মানে যেহেতু বাড়িতে একটা সুখবর আনন্দের খবর এসছে, কাউকে তেমন ভাবে খাওয়ানোও হয়নি, তাই জন্য সেটাও আরেকটা উদ্দেশ্য যে সবাইকে ইনভাইট করা হবে, প্লাস মালদা থেকে সবাই আসবে, একদম এরকম ভাবে অনুষ্ঠানটা হবে।
প্লাস আমার বাড়ির লোকও মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক মেনু কি হচ্ছে, অনেক কিছুই কিন্তু আয়োজন হচ্ছে, এমন নয় যে একদম খুব সিম্পল ভাবে হচ্ছে, বেশ ভালোভাবে চমকদার কিন্তু আসতে চলেছে। মানে দাদু যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে, আমি কিন্তু জাস্ট অবাক হয়ে যাচ্ছি। মানে যেটাই বলি হ্যাঁ হবে, কেন হবে না,
<laughs> ও কি বুঝতে শিখেছে? চুপ, রুকো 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 রুকো।
এই উদ্দেশ্যেই অনুষ্ঠানটা ফেব্রুয়ারির এগারো তারিখ। তোমাদের সবারও নেমন্তন্ন থাকলো, চলে এসো আমাদের নিজ বাসভবন বসিরহাটে, তাই তো?
বসিরহাটে একদম।
তো বেশ ভালো লাগছে, এখন থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাইকে ইনভিটেশন করা। আমরা বাড়ি যাব, আস্তে আস্তে করে বাজার টাজার গুলো করতে হবে, মানে সবজি বাজার তো আমাদের না, মানে টুকটাক যেইগুলো আরো গেস্ট আসার জন্য লাগে সেই জিনিসগুলো নিতে হবে। তো দেখতে থাকো আস্তে আস্তে বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয়, আগে দিয়ে এত প্রস্তুতি শুরু হয়, তবে এই ব্যাপারটাই ভালো লাগে, অনুষ্ঠান আসবে আসবে, বাট ওই দিনটা চলে এলে মনে হয় ইস শেষ হয়ে গেল। রাত্রিবেলা বসিয়ে দিয়েছি ভাত, তার সাথে একটু ডাল সেদ্ধ। আমি আমার জন্য ডাল সেদ্ধ করেছি করছি ডাল সেদ্ধ, আর এখানে কয়টা রসুনও দিয়েছি। ব্রেস্ট মিল্কের জন্য কিন্তু ডাল সেদ্ধটা খুব ইম্পর্টেন্ট, তাই জন্য চেষ্টা করি আমি every alternative day আর এভরি ডে ডাল সেদ্ধটা খাওয়ার জন্য, বা এমনিও ডাল হলে আমি একদম নর্মালি খেয়ে নিই। তো এটাই হচ্ছে কি ব্যাপার স্যাপার। ইনু এখন একটু খেলাধুলো করছে, আবার একটু পরে খাবে দিয়ে ঘুমিয়ে পড়বে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য স্পেশালি ইনায়ের জন্য অনেক অনেক দোয়া করো। Good night.